Finally visa passport ছাড়া আমরা চলে আসলাম পাকিস্তানে। পুরো pakistan বর্ডারটা দেখা যাচ্ছে এবং বাইনোকুলার মাধ্যমে এখানে একশো টাকা ফি নেয়, একশো রুপি। আপনাকে পুরো পাকিস্তানের বর্ডার, বর্ডার গার্ড, তারপর সেনাবাহিনী ক্যাম্প, ঘাঁটি সবকিছু এখান থেকে দেখানো যায়।
পাসপোর্ট ভিসা ছাড়া যদি pakistan থেকে ঘুরে আসা যায় তাহলে বিষয়টা কেমন হয়? কি আমার কথা শুনে অনেকেই অবাক হচ্ছেন?
करो, अभी नमाज का टाइम हो रहा है, आप तशरीफ लाइए तो आपके साथ हम जमात करें। पानी 상호 상호 이게 뭐야 गिलास
আসসালামু আলাইকুম।
फिर सन उन्नीस सौ इकहत्तर में लड़ाई हो गई हाँ, फिर कहाँ से शुरू हो गया?
इंडिया pakistan का।
बांग्लादेश से शुरू हो गया।
हम्म हम्म
बांग्लादेश में इंडिया pakistan बहुत लड़ाई।
हम्म हम्म
फिर जो कुछ pakistan के पास कब्जा था वही अपने इंडिया ने छीन लिया जी फौज ने, फिर आज़ाद किया जी।
करेक्ट।
जो जब इकहत्तर में इंडिया pakistan लड़ाई हो गया तो इंडिया ने अपने कब्जे में लिया, तब से हिंदुस्तानी बन गया।
পাকিস্তানের মানুষের জীবন জীবিকা, ঘরবাড়ি, খাওয়া দাওয়া থেকে শুরু করে পোশাক আশাক অনেক কিছুই তুলে ধরতে চলছি আপনাদের সামনে আজকের এই ভিডিওটির মাধ্যমে। আর হ্যাঁ, শুরুতে যেমনটা বলেছিলাম, পাসপোর্ট ভিসা ছাড়া পাকিস্তানে কিভাবে আসলাম এইটা জানতে হলে পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে। ছবির মতো দেখতে এই সুন্দর জায়গাটির নাম হুন্ডার গ্রাম, যা নুব্রা ভ্যালি থেকে প্রায় এগারো কিলোমিটার এবং লে শহর থেকে একশো বাষট্টি কিলোমিটার দূরে অবস্থিত। গতকাল লে শহর থেকে খাদুংলা পাস পাড়ি দিয়ে এই হুন্ডার গ্রামে আসতে আসতে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল। তার মধ্যে রাতভর ভালোই বৃষ্টি হয়েছিল, যার কারণে আশপাশটা ভালোভাবে ঘুরে দেখতে পারিনি। তাই আজ সকাল সকাল উঠে পড়লাম। সকাল ছয়টায় ঘুম থেকে উঠে দেখলাম বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর চারপাশের পরিবেশটা আহ যা লাগছে না কি বলবো।
প্রায় দশ পনেরো মিনিটের বৃষ্টি শেষে এখন আবার ওয়েদারটা চেঞ্জ হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আবার নীল যে আকাশটা, সেই আকাশটা আবার কিন্তু আমরা ফিরে পাচ্ছি। মেঘলা আকাশ, ওই পাশটা একটু মেঘলা পরিবেশ দেখা যাচ্ছে এখনো, বাট আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হোটেল, এবং হোটেলের চারপাশটা যদি আমি দেখাই, পূর্ণ একটা সুন্দর পরিবেশের মধ্যে আমাদের হোটেলটা ছিল। তো এখন আমরা বাইরের দিকে যাচ্ছি, এখানে সকাল সকাল থেকে দেখতেছি প্রচুর এখানে গরু ডাকতেছে। এই অন্য জায়গায় দেখি যেরকম মুরগির ডাক শোনা যায় গ্রামে গঞ্জে, এখানে গরু হাম্বা করে ডাকতেছে সকাল থেকে। তো বের হয়েই মাত্র এই পরিবেশ দেখলাম, দেখেন গরুর পাল। অনেক সময় দেখি যে পাহাড়ের মধ্যে গাধার পাল, এখানে দেখি গরুর পাল, দেখেন কি বড়, ওরে বাবা রে। তার মানে নুব্রাতে ভালো পরিমাণ উটের সাথে সাথে গরুও পাওয়া যায়।
হুন্ডার গ্রামটা এতটা সুন্দর যে আসলে একটি ভিডিওর মাধ্যমে এই গ্রামের সৌন্দর্য কাউকে বোঝাতে পারবো না। এই জায়গাটা ছেড়ে যেতেই মন চাচ্ছে না, কিন্তু কি আর করার, হাতের সময় খুবই কম। একটু পরেই আমাদের এই গ্রাম ত্যাগ করে চলে যেতে হবে। আসলে আমাদের এই গ্রামে আসার আসল উদ্দেশ্য হচ্ছে এই জায়গা থেকে ছিয়াশি কিলোমিটার দূরে অবস্থিত ভারত pakistan সীমান্ত ঘেঁষা তুর্তুক ভিলেজ। ঘড়িতে এখন সকাল নয়টা বাজে, আমাদের গাড়ি প্রায় চলে এসেছে এবং এখনই আমরা রওনা দিব হুন্ডার গ্রাম থেকে তুর্তুক গ্রামের উদ্দেশ্যে। যদি ভাগ্যে লেখা থাকে তাহলে এই গ্রামে আবার একদিন আসব এবং তখন এই গ্রামে থাকার জন্য হাতে তিন থেকে চার দিন সময় নিয়েই আসব। প্রায় সকাল নয়টা বিশের দিকে আমাদের গাড়ি ছেড়ে দিল। লক্ষ্য করলাম আস্তে আস্তে আকাশটা একটু পরিষ্কার হচ্ছে এবং স্পষ্টভাবে দেখা যাচ্ছে দূরের ওই পাহাড়গুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। রাস্তার দুই পাশে পাথরের বাউন্ডারির পিছনে গাছগুলো উকি মেরে আছে। কি অসাধারণ দৃশ্য! আমাদের গাড়ি ছুটে চলছে আর সবাই গাড়িতে বসে মিস করছে ছেড়ে আসা হুন্ডার ভিলেজ। আমাদের গ্রুপের সবাই এখন আফসোস করছে, যদি আরেকটা দিন বেশি সময় নিয়ে আসতাম তাহলে হয়তো এই গ্রামে আরেকটা দিন বেশি থাকতে পারতাম। কিন্তু কিছুই করার নেই, বাস্তবতাকে মেনে নিয়ে আমরা সামনের দিকে ছুটে চললাম। পাথরের যে কত রং ও রূপ হতে পারে তাই এই লাদাখ সফরে না আসলে কল্পনাই করতে পারতাম না। যতই সামনের দিকে যাচ্ছি মনে হচ্ছে এই রাস্তা আমাকে স্বর্গের দিকে টেনে নিয়ে যাচ্ছে। সবুজের ছোঁয়া ছাড়াও যে প্রকৃতি এতটা সুন্দর হতে পারে তা আজকে বুঝতে পারলাম। একটি হিন্দিতে কথা আছে না, এক বাত হ্যায় দোস্তো কে আসলি মজা মঞ্জিল কা नहीं সফর কা হোতা হ্যায়।
প্রায় আড়াই ঘন্টা হাই অ্যালটিটিউডের একটি শ্বাসরুদ্ধকর অ্যাডভেঞ্চার ও রোমাঞ্চকর জার্নি শেষে আমরা প্রায় চলে এসেছি গন্তব্যের কাছাকাছি। এখান থেকেই তুর্তুক ভিলেজের দূরত্ব মাত্র চার কিলোমিটার। তুর্তুক গ্রামের চারপাশ পাহাড় দিয়ে ঘেরা, যেসব পাহাড়ের কোথাও নেই গাছ বা সবুজের একটুও ছোঁয়া। চারপাশের পাহাড়গুলোর কোনোটি পাথরের, কোনোটি মাটির, কোনোটি বরফের, আবার কোনোটি ইস্পাতের মতো কঠিন। শুধু অদ্ভুতভাবে এই তুর্তুক নামের গ্রামটির সবটুকুই যেন সবুজে মোড়ানো। বিধাতার বিশেষ আশীর্বাদ ছাড়া এটা কোনোদিনও সম্ভব নয়।
সো ভিউয়ার্স, আমরা এখন বর্তমানে চলে এসেছি তুর্তুক ভিলেজে। নুব্রা ভ্যালি থেকে সকালে জার্নি করে প্রায় আড়াই ঘন্টা সময়ের মধ্যে আমরা চলে আসলাম তুর্তুক ভিলেজ। আর এই যে দেখতে পাচ্ছেন গাড়িগুলো এখানে পার্কিং করেছে এবং তুর্তুকে নামার পর সবাই ছবি তোলা ব্যস্ত। আপনি যদি খেয়াল করেন কেন ব্যস্ত হবে না, এই দেখেন কি সুন্দর ওয়েদার আর কি সুন্দর একটা ভিলেজ, অসাম। দেখুন কি পানি আর কি স্রোত অবস্থা। এখন আমরা যাব ভিলেজের আশেপাশে ঘুরে দেখতে। এইখানে আমাদের স্পটটা, এখানকার মানুষজন অথবা পরিবেশ এখানের সাথে মিলেমিশে কথা বলার চেষ্টা করবো এবং আপনাদের এখানকার পরিবেশগুলো ঘুরিয়ে দেখার চেষ্টা করব। তো এই দেখেন কত সুন্দর ভিলেজের চার পাঁচটা মানুষজন এখানকার, এবং পাহাড়গুলো কি ইস, আকাশের কালার।
তুর্তুক গ্রামে ধান থেকে শুরু করে গম, যব, আলু, কফি, আপেল, নানা রকম ফলমূলের চাষ নিয়মিত হয়। যেতে যেতে চোখে পড়ল এখানকার অনেক মেয়েরা ক্ষেতের পাকা গম কাটছে। এই পাকা গমের স্মেল পাওয়া যাচ্ছিল অনেক দূর থেকেই। চাষাবাদের জন্য এখানকার মেয়েরা অনেকই পারদর্শী। নানা রকম ফুল, পাথরের বাড়ি, ঝর্ণা, বিশুদ্ধ পানি সবই আছে এখানে। এই গ্রামের আরেকটি বৈশিষ্ট্য হলো, এই গ্রামের বাইরের পাহাড়গুলো যখন বরফ মোড়ানো থাকে তখন এখানে বরফ পড়লেও সেটা জীবনযাত্রা ব্যাহত হওয়ার মতো খুব বেশি নয়। এখানে বরফ পড়ে ঠিকই, কিন্তু একটু রোদের পরশ পেলেই সেই বরফ দ্রুত গলে জল হয়ে পাশের শায়ক নদী চলে যায়, জল হয়ে পাশের শায়ক নদীতে চলে যায়।
তুর্তুকের সব ঘরবাড়ি পাথরের, শুধু পার্থক্য এটাই যে আর্থিক অবস্থা একটু ভালো থাকলে তারা পাথর সাইজ মতো করে কেটে নিয়ে কিছু সিমেন্ট ব্যবহার করে সাজানো বাড়ি বানাতে পারে। আর যাদের সেই অবস্থা নেই তারা নিজেদের মতো করে পাথর সংগ্রহ করে একটার পর একটা বসিয়ে দেয়। কখনো নদীর কাদার সাহায্যে বা শুধু পাথরের স্তূপ সাজিয়ে বানিয়ে ফেলে বসবাসের জন্য আস্ত ঘর বা বাড়ি।
বসবাসের উপযোগী ঘর বা বাড়ি।
পুরো গ্রাম ঘুরে ঘুরে বিভিন্ন মানুষের সাথে কথা বলে যতটুকু বোঝা গেল, এখানকার অধিকাংশই অধিবাসী যথেষ্ট দরিদ্র। প্রকৃতির দান ট্যুরিস্টদের যাওয়া আসা তাদের বেঁচে থাকার সাহায্য করছে। একদম সাদামাটা জীবন তুর্তুকের মানুষের। যদিও সেখানে আছে বিদ্যুৎ, টিভি, ডিশের সংযোগ ও নানা রকম সুযোগ সুবিধা, এমনকি আছে মোবাইলও। তবে সব কিছু মিলে তারা খুবই দরিদ্র আর অবহেলিত। এটি প্রায় বিচ্ছিন্ন জনগোষ্ঠী আর অবহেলিত একটি প্রায় বিচ্ছিন্ন জনগোষ্ঠী, যেখানে প্রকৃতি ভীষণ উদার, বিধাতা ভীষণ আবেগপ্রবণ আর মানুষ সবই বিধাতা বিধাতা ভীষণ আবেগপ্রবণ আর মানুষ সবাই বিধাতা বিধাতা ভীষণ আবেগ বিধাতা ভীষণ আবেগপ্রবণ আর মানুষ সবাই খুব সাধারণ।